নমস্কার সকলকে, সুন্দর সকাল। সকালটা এখন সুন্দরই বলবো, কারণ খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখনও রোদ ওঠেনি, আলতো রোদের ছোঁয়া মাত্র লেগেছে। তো এটা আমার ফার্স্ট ব্লগ। আমি এই গ্রামের গৃহবধূ। আমি বর্ধমানের একটা ছোট্ট গ্রাম থেকে বলছি। আমাদের গ্রামটা ছোট হলেও এখানে বড় হাই স্কুল আছে। তো আমাদের গ্রামের সমস্ত ছেলেরা এখানে পড়াশোনা করে, বেশ উন্নত। আমাদের গ্রামটা ছোট হলেও গ্রামটা বেশ উন্নত। তো এটা আমার বাড়ির পিছন দিক, আমি সামনের দিকটাও দেখাবো। একটা পুকুর আছে, পুকুরের ওপারের ভিউটা তোমরা দেখো, ভীষণ সুন্দর। আর আমার প্রথম ভিডিও, এটা বিশেষ বড় করব না। পারলে তোমরা একটু সাবস্ক্রাইব করো, একটু লাইক করো। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।